বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি অজুর পানি মোছা যাবে কি যাবে না সেই সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এর সাথে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অজুর পরে অজুর পানি আমার মা মুছে ফেলতে নিষেধ করেন। তিনি বলেন যে অজুর পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মুছতেন না। এই জন্য শীতের দিনে আমার হাতে অনেক ঠান্ডা লাগে, আমি মুছতে চাই, মা এতে অসন্তুষ্ট হন। আসলে অজু করার পরে হাতের পানি মোছা যাবে কি যাবে না, অজুর হাদিসের মধ্যে এসেছে, বান্দা যখন অজু করে এই অজুটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে উম্মতে মুহাম্মদের জন্য একটা বড় নিয়ামত। এটা হচ্ছে আমাদের পাক সাফের জন্য আল্লাহর থেকে একটা অনন্যতা। কেউ যদি অজু করে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহর খাতাগুলা জড়াইয়া দেন, এর দ্বারা তার গুনাহর খাতা সাফ হয়ে যায়। আবার অজু করার পরে দোয়া পড়লে আল্লাহ রব্বুল আলামিন এই অজুর কারণে তাকে জান্নাতের দিকে নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে যে অজু করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মুছেছেন, এটা প্রমাণিত আছে। আবার বুখারীর হাদিসের মধ্যে এসেছে, উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একবার নবীজিকে আমি অজুর পানি দিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলেন। এরপরে একটা কাপড় এনে দিলাম যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় দিয়ে তাহার হাতটা মুছেন। নবীজি কাপড় আমার কাছে ফেরত দিয়ে হাতগুলা জারা দিলেন, তিনি হাত মুছলেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে যে অজুর পরে তিনি হাত মুছেছেন, আবার হাত না মুছে জেরেও ফেলেছেন, দুইটাই প্রমাণিত আছে। কিন্তু এটার দ্বারা শরীয়তের কোনো অজুর সিদ্ধান্ত আসে না যে আপনি যদি হাত মোছেন তো অপরাধ হবে অথবা না মুছলে সওয়াব হবে, এরকম নয়। সুন্নত মনে করে আমরা মুছতে পারি। মাঝে মাঝে নবীজি ছেড়ে দিয়েছেন, দু একবার আমি ছেড়ে দিলাম, এটাও করতে পারেন, তাহলে সুন্নাহর আমল হবে। অতএব আপনি যদি মুছে ফেলেন কোনো সমস্যা নাই, কেউ যদি মুছে ফেলে তার কোনো গুনাহ হবে না। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।